পিআর পদ্ধতির মাধ্যমে মনোনয়ন বাণিজ্য বন্ধ করা সম্ভব বললেন মাসুদ সাইদি। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযানে ৩০ সন্ত্রাসী নিহত। বিচার সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনই আমাদের মূল লক্ষ্য বললেন হাসনাত। শুক্রবার ভোর থেকে ইসরায়েলি হামলায় গাজায় নিহত ৩৭ ফিলিস্তিনি। তেহরানের যে কুখ্যাত কারাগারে বন্দী ছিলেন খামেনি। সর্বশেষ জানাবো, যে কোনো মূল্যে সীমান্ত হত্যা বন্ধ করা হবে বললেন নাহিদ ইসলাম। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পিআর পদ্ধতির মাধ্যমে মনোনয়ন বাণিজ্য বন্ধ করা সম্ভব বললেন মাসুদ সাইদি। পিরোজপুর ১ আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মাসুদ সাইদি বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের যে দাবিটি জামায়াতের পক্ষ থেকে ১৯৮৪ সালে উত্থাপন করা হয়েছিল, ৭ বছর পরে হলেও দেশের জনগণ এবং রাজনৈতিক নেতারা জামায়াত উত্থাপিত এ দাবির যৌক্তিকতা বুঝতে পেরেছিল। তেমনি পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচনের যে দাবি জামায়াতের পক্ষ থেকে করা হয়েছে, একটু পরে হলেও দেশের জনগণ এবং রাজনৈতিক নেতারা এর কল্যাণময় ও যৌক্তিক দিকগুলো বুঝতে পারবে। পিরোজপুর পৌর জামায়াতের আয়োজনে জেলা জামায়াতের কার্যালয়ে কর্মীদের সঙ্গে শুক্রবার সকাল ১০টায় মতবিনিময় সভা, শহরে জনসংযোগ এবং পিরোজপুরের ভাড়ানিখাল খনন কাজ পরিদর্শনকালে তিনি এসব বলেন। আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন বা পিআর পদ্ধতি হলো এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে একটি রাজনৈতিক দল নির্বাচনে যে পরিমাণ ভোট পায় জাতীয় সংসদে তারা সেই ভোটের আনুপাতিক হারে আসন লাভ করে। এ পদ্ধতির মূল উদ্দেশ্য হলো জাতীয় সংসদে জনগণের বিভিন্ন অংশের মতামত ও আকাঙ্ক্ষাকে সঠিকভাবে প্রতিফলিত করা, যাতে প্রতিটি ভোটের গুরুত্ব থাকে এবং কোনো ভোটই নষ্ট না হয়। মাসুদ সাইদি বলেন, পিআর পদ্ধতির মাধ্যমে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব। জনগণের ভোটাধিকার নিশ্চিত, মনোনয়ন বাণিজ্য বন্ধ, টাকার অপব্যবহার এবং নির্বাচনকে ঘিরে যে দুর্নীতিগুলো হয় পিআর পদ্ধতির মাধ্যমেই তা রোধ করা সম্ভব। আশা করি সব রাজনৈতিক দলের সম্মানিত নেতারাও দেশের জনগণ তা বুঝতে পারবেন। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযানে ৩০ সন্ত্রাসী নিহত। পাক আফগান সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে অন্তত ৩০ জন সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের সেনাবাহিনী। শুক্রবার পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। খবর the express ট্রিবিউনের। বিবৃতিতে বলা হয়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলার হাসানখেল সীমান্ত চৌকির কাছে আফগান ভূখণ্ড থেকে একদল সশস্ত্র সন্ত্রাসী পাকিস্তানে প্রবেশের চেষ্টা করে। বিষয়টি টের পেয়ে সেনারা সঙ্গে সঙ্গে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই ১০ জন সন্ত্রাসী নিহত হয়। নিহতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলা বারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। আইএসপিআর আরও জানায়, নিহত সন্ত্রাসীরা নিষিদ্ধ সংগঠন তেহরিকে তালেবান পাকিস্তানের সঙ্গে জড়িত। উল্লেখ্য, ঠিক এক সপ্তাহ আগেই উত্তর ওয়াজিরিস্তানের সেনাবাহিনীর ওপর চালানো এক আত্মঘাতী হামলায় ১৩ জন পাকিস্তানি সেনা প্রাণ হারিয়েছিলেন। খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান প্রদেশে গত কয়েক বছরে সন্ত্রাসবাদে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। টিটিপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত খাইবার পাখতুনখোয়া, অন্যদিকে বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচ লিবারেশন আর্মি সক্রিয় রয়েছে।
এই দুটি গোষ্ঠীর লক্ষ্যই প্রদেশ দুটিকে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করা। 2021 সালের পর থেকে পাকিস্তানের সন্ত্রাসী হামলার সংখ্যা নাটকীয়ভাবে বেড়েছে। বিশেষ করে 2024 সালকে ধরা হচ্ছে সবচেয়ে ভয়াবহ বছর হিসেবে। সেই বছর দেশটিতে 44টি বড় সন্ত্রাসী হামলা হয়েছে, যা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ এবং 40% বেশি। বিচার সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনই আমাদের মূল লক্ষ্য বললেন হাসনাত। বিচার সংস্কারের মধ্য দিয়ে নির্বাচনই আমাদের মূল লক্ষ্য বলে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ ও আহত হয়েছেন, আমরা তাদের বাড়িতে বাড়িতে যাচ্ছি। নির্বাচনের আগে আমাদের কিছু শর্ত রয়েছে। অবশ্যই নির্বাচন হওয়া উচিত, তবে বিচার ও সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন আমাদের মূল লক্ষ্য। শুক্রবার 4 জুলাই দুপুরে ঠাকুরগাঁওয়ে জুলাই পদযাত্রা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। শুক্রবার ভোর থেকে ইসরায়েলি হামলায় গাজায় নিহত 37 ফিলিস্তিনি। শুক্রবার ভোর থেকে গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি সেনাবাহিনীর টানা হামলায় অন্তত 37 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে 15 জন বেসামরিক মানুষ মানবিক সহায়তার অপেক্ষায় থাকা অবস্থায় নিহত হন, খবর আনাদুলু এজেন্সির। ইসরায়েলি বাহিনী শুক্রবারের সবচেয়ে ভয়াবহ হামলার একটি চালায় দক্ষিণ গাজার খান ইউনুস শহরের পূর্বে অংশে আল তাহলিয়া রাউন্ড অ্যাবাউটের কাছে খাদ্য সহায়তার জন্য অপেক্ষায় থাকা মানুষদের ওপর। এতে 15 জন নিহত, অন্তত 90 জন আহত হন। ইহুদিবাদী ইসরায়েল আরেকটি হামলা চালায় খান ইউনুসের পশ্চিমাঞ্চলের আল মাওয়াসি এলাকায় টিবা টাওয়ার্সের কাছে বাসচ্যুত দেন একটি তাঁবুতে। এতে নারী ও শিশুসহ 8 জন ফিলিস্তিনি নিহত হন। প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা আনাদুলুকে জানান, আশ্রয় কেন্দ্রটিতে এ হামলায় নিহতদের বেশিরভাগই একই পরিবারের সদস্য। হামলায় আরও অনেক মানুষ আহত হয়েছেন। আল মাওয়াসি এলাকায় ব্রিটিশ ফিল্ড হাসপাতালের কাছে এক হামলায় আরও 3 জন নিহত হন, যাদের মধ্যে 2 জন শিশু ছিল। এছাড়া খান ইউনুসের উপকূলবর্তী অঞ্চলে দুটি তাঁবুতে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে 4 জন বেসামরিক মানুষ নিহত হন, তাদের বেশিরভাগই নারী ও শিশু। তেহরানের যে কুখ্যাত কারাগারে বন্দী ছিলেন খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি 1989 সাল থেকে দেশটির দ্বিতীয় সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। বর্তমানে তিনি মধ্যপ্রাচ্যের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধে তাকে হত্যার হুমকি দেয় তেল আবিব ও ওয়াশিংটন। তবে ক্ষমতায় আসা মধ্যপ্রাচ্যের প্রভাবশালী নেতা হওয়াটা খামেনির পক্ষে এতটা সহজ ছিল না। তার শুরুর জীবনটা ছিল কষ্টে ভরা। দীর্ঘ 8 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল তাকে। এই সময়টিকে তিনি তার জীবনের সবচেয়ে কঠিন সময় বলে বর্ণনা করেন। 1979 সালের ইসলামী বিপ্লবের আগে শাহ রেজা পাহলভির শাসন আমলে যে কারাগারটিতে তাকে বন্দী করা হয়েছিল, তা এখন এ যাবৎ জাদুঘর নামে পরিচিত। তেহরানের এক সময়ের কুখ্যাত কারাগার এবরাত জাদুঘর কেবল তার নৃশংস ইতিহাসের জন্যই নয়, বরং এখানে অনেক বিশিষ্ট রাজনৈতিক ও ধর্মীয় ব্যক্তিত্ব বন্দী ছিল বলেও পরিচিত। কারাগারে খামেনির সময়কাল। পাহলভি শাসনের বিরুদ্ধে ইসলামী বিপ্লবী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের কারণে 1960 এবং 1970-এর দশকে আয়াতুল্লাহ আলী খামেনিকে একাধিকবার গ্রেফতার করা হয়। এ সময়ে পাহলভির গোপন পুলিশ বাহিনী সাভাক খামেনির ওপর ব্যাপক নির্যাতন চালায়। তাকে এব্রাত জাদুঘরে সে সময়ে জয়েন্ট কমিটি এগেইনস্ট সাবোটেজ কারাগারে 6 বার বন্দী করে রাখা হয়। যে কোনো মূল্যে সীমান্ত হত্যা বন্ধ করা হবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র, মৌলিক সংস্কার এবং নতুন সংবিধানের জন্য আমরা লড়াই করছি। জুলাই আগস্টের মধ্যেই জুলাই ঘোষণাপত্র ঘোষণা করতে হবে। সেই আকাঙ্ক্ষার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ে উঠবে। শুক্রবার ঠাকুরগাঁও জেলা শহরের পুরাতন বাসস্ট্যান্ড গোলচত্বরে অনুষ্ঠিত জুলাই পদযাত্রার অনুষ্ঠানে তিনি দীপ্ত কণ্ঠে বলেন, সীমান্তে বাংলাদেশিদের হত্যা বন্ধ করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত এনসিপি। নাহিদ বলেন, এটা হাসিনার বাংলাদেশ নয়, এটা ছাত্র জনতার বাংলাদেশ। ঠাকুরগাঁও সহ দেশের বিভিন্ন সীমান্তে নিরীহ বাংলাদেশিদের নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। অবৈধভাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী একের পর এক পুশিন করছে। আমরা এর জবাব দেব এবং যে কোনো মূল্যে সীমান্ত হত্যা বন্ধ করব। এনসিপির আহ্বায়ক বলেন, জুলাই ও আগস্ট মাসে ঠাকুরগাঁওয়ে সুশৃঙ্খল প্রতিরোধ গড়ে উঠেছিল। নতুন দেশ গঠনে সারা দেশে কর্মসূচি চলছে। জুলাই ঘোষণাপত্র সংস্কার, বিচার ও নতুন সংবিধানের মাধ্যমে তারা সুষ্ঠু নির্বাচন চেয়েছেন। নাহিদ ইসলাম বলেন, ঠাকুরগাঁও সহ দেশের সব জেলার সার্বিক উন্নয়ন হলে আমরা সেটাকে উন্নয়ন বলবো। শুধু ঢাকা কেন্দ্রিক উন্নয়ন করলেই চলবে না, প্রত্যন্ত অঞ্চলের দিকে উন্নয়নের অগ্রাধিকার দিতে হবে, তাহলে কেবল বলা যাবে দেশের উন্নয়ন। তিনি বলেন, কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না, অথচ এই কৃষকের সন্তানরাই গণ অভ্যুত্থান শুরু করেছিল। এনসিপি তাদের জন্য লড়াই করবে। জুলাই পদযাত্রায় উপস্থিত ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ কেন্দ্রীয় নেতারা।